আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of Middle Faizunnesa Nurani Madrasa. আমরা আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা চৌত্রিশ নিয়ে আলোচনা করবো। সেখানে কয়েকটি অঙ্ক রয়েছে এবং অঙ্কগুলো হচ্ছে প্রশ্ন আকারে রয়েছে এবং প্রশ্নগুলোর উত্তরগুলো আমাদেরকে লিখতে হবে। তো এটার একেবারে বেসিক্যালি মানে করে করে আমাদেরকে আসলে দেখানোর কোনো কিছু প্রয়োজন নাই, জাস্ট আমরা অঙ্কগুলো পড়বো আর অঙ্কের উত্তর কত হবে শুধু উত্তরগুলো লিখে দিতে তারা বলছে, এখানে তেমন কিছু লিখতে হবে না বা মানে এটার রাফ করে একেবারে ওইরকম কোনো কিছু লেখার এখানে প্রয়োজন নাই মনে করি। হ্যাঁ, যদি প্রয়োজন হয় তাহলে <laughs> মনে করেন যে আজকে সারাদিন ভিডিও বানালো শেষ করতে পারবো, মানে প্রত্যেকটা ধরে ধরে বোঝাতে গেলে। তো আমরা অঙ্কটা মানে সংক্ষেপে বোঝাই দিব, সংক্ষেপের মধ্যে ভালো একটা বোঝানোর চেষ্টা করবো, বোঝাই তারপর আমরা এখানে জাস্ট উত্তরগুলো আমরা এখানে লিখে নিব। ওকে, তো কথা না বাড়িয়ে আমরা একটু শুরু করছি, আর পড়ছি আর আমরা অ্যান্সারগুলো করছি। ওকে, তো প্রথম প্রশ্ন কি ছিল যে একটি পঁচিশ পয়সার মুদ্রা কয়টি পাঁচ পয়সার মুদ্রার সমান? হ্যাঁ, একটা পঁচিশ পয়সার মুদ্রা কয়টি পাঁচ পয়সার মুদ্রার সমান? যদি আমরা পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করি তাহলে কিন্তু পেয়ে যাই। সো এখানে কত হবে? পাঁচটি, কারণ পাঁচ পাঁচা পঁচিশ। ওকে, আমি সংক্ষেপের মধ্যে বলে দিচ্ছি, ও এখানে অনেক কিছু করে দেখানোর কিছু নেই। পরবর্তী প্রশ্ন যে একটি পঞ্চাশ পয়সার মুদ্রা কয়টি দশ পয়সার মুদ্রা সমান? তাহলে এটাও হবে হচ্ছে পাঁচটি, উত্তর পাঁচটি। তো এটাকেও যদি আমরা দশ দ্বারা পঞ্চাশকে দশ দ্বারা ভাগ করি দেখবো পাঁচ আসে। ওকে, আর আমরা তিন নম্বরে চলে যাই। তিন নম্বর কি ছিল প্রশ্নটা পড়ি, এক টাকা কয়টি পঁচিশ পয়সার মুদ্রা? এক টাকা কয়টি পঁচিশ পয়সার মুদ্রা? এখানে এক টাকা সমান সমান হচ্ছে একশো পয়সা, তাহলে একশোকে যদি পঁচিশ দ্বারা আমরা ভাগ করি তাহলে কত আসবে? চার, তাহলে এখানে হবে চারটি। ওকে, চার নম্বর প্রশ্নটা পড়ছি। চার নম্বর হচ্ছে এক টাকায় কয়টি পাঁচ পয়সার মুদ্রা? মানে এক টাকা মানে হচ্ছে একশো পয়সা, তাহলে একশোকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে কত হয়? পাঁচ বিশ একশো, তার মানে বিশটি হবে নাকি? আমরা পাঁচ নম্বরে চলে যাই। পাঁচ নম্বরে ছিল যে আহ দশটি দশ পয়সার মুদ্রা সমান কয়টি পঞ্চাশ পয়সার মুদ্রা? দশটি দশ পয়সার মুদ্রা সমান কয়টি, কি বলছে? দশটি দশ পয়সার মুদ্রা সমান কয়টি পঞ্চাশ পয়সার মুদ্রা সমান কয়টি পঞ্চাশ পয়সার মুদ্রা? তাহলে দশটি দশ পয়সার মুদ্রা সমান কত? একশো পয়সা নাকি? আবার বলছে সমান, মানে এটা কথা হলো একশো পয়সা। আবার একশো পয়সাকে তারা কি বলছে যে সমান কয়টি পঞ্চাশ পয়সার মুদ্রা? তাহলে একশো পয়সা সমান কয়টি পঞ্চাশ পয়সার মুদ্রা হবে? পঞ্চাশ পঞ্চাশ হয় একশো, তার মানে দুইটা হবে। তাহলে এটা উত্তর হবে দুইটি। আমরা ছয় নম্বরে চলে যাই। ছয় নম্বর বলছে যে কল রেট প্রতিটি মিনিট এক টাকা, তুমি দুই মিনিট ত্রিশ সেকেন্ড কথা বললে কয় টাকা হয়? দুই টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমরা এখানে লিখতে পারি দুই টাকা পঞ্চাশ পয়সা। ওকে, সাত নম্বর হচ্ছে একটি চকের দাম পঞ্চাশ পয়সা, তুমি একটি এক টাকার নোট দিলে তোমাকে কত ফেরত দিবে? তাহলে এখানে হবে হচ্ছে পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা। এক টাকার নোট সমান সমান তো একশো পয়সা, তাহলে তুমি দিছো দাম হচ্ছে পঞ্চাশ পয়সা, তাহলে একশো পয়সা থেকে পঞ্চাশ পয়সা বাদ দিলে থাকে পঞ্চাশ পয়সা। আমরা আট নম্বরে চলে যাই। আট নম্বর কি বলছে যে বারোটি কলমের দাম হচ্ছে ষাট টাকা, হামদর্দ বারোটি কলম কিনে দোকানদারকে একটি একশো টাকার নোট দিলে দোকানদার কত ফেরত দিবে? তাহলে এখানে যদি হয় বারোটি কলম দাম ষাট টাকা, বারোটি কলম কিনে দোকানদারকে একশো টাকার নোট দিছে নাকি, তাহলে হচ্ছে ষাট টাকা একশো, একশো থেকে ষাট বিয়োগ করলে কত থাকে? চল্লিশ। তাহলে এখানে কত হবে? চল্লিশ টাকা।
ওকে, নয় নম্বরে যাই। নয় নম্বর অঙ্কটা ছিল দুইটি বিশ টাকার নোটের সাথে কয়টি দশ টাকার নোট হলে মোট একশো টাকা হবে। তাহলে দুইটি বিশ টাকার নোটের সাথে কয়টি, দুইটি বিশ টাকার নোট সমান হচ্ছে চল্লিশ টাকা, আর থাকে ষাট টাকা। তাহলে বলছে নোটের সাথে দশ টাকার কয়টি নোট হলে মোট একশো টাকা হবে, তাহলে ষাট টাকায় দশ টাকার নোট হবে কয়টা, ছয়টা। তাহলে আমরা এখানে লিখে নিতে পারি ছয়টি। ওকে, দশ নম্বর হচ্ছে একটি দুইশো টাকার নোটে কয়টি বিশ টাকার নোট হয়। একটি দুশো টাকার নোটে কয়টি দশ টাকা বিশ টাকা নোট হয়, আমরা জানি একশো টাকার নোটের বিশ টাকা নোট হয় পাঁচটা, তার মানে দুশো টাকায় আরো পাঁচটা, তাহলে মোট হবে কয়টা, দশটা। তাহলে এখানে কত হবে, দশটি। ওকে, তো এই ছিল এগুলা। আর এগারো নম্বর আরো কিছু তোমাদের বইতে রয়েছে, সেগুলো সমাধান আমরা করছি। এগারো নম্বর তারা বলছে যে কত হয় লেখো, তাহলে এখানে আমরা যেগুলো আছে সেগুলো জাস্ট কত হয় সেটা আমরা লিখে নিব, আমরা প্রশ্ন পড়ে জাস্ট লিখে নিব। প্রথমটা ছিল যে পাঁচটি আদুলি প্লাস দশটি সিকি, পাঁচটি আদুলি আর দশটি সিকি মিলে কয়টি হয় সেটা লিখেছি, আমরা উত্তরগুলো জাস্ট এখানে লিখে নিব। তাহলে প্রথমে বলছে কি যে পাঁচটি আদুলি প্লাস দশটি সিকি মিলে কত হয়, তাহলে সেটা মিলে হবে হচ্ছে পাঁচ টাকা। কত টাকা হবে, পাঁচ টাকা। তাহলে প্রথমটার উত্তর পাঁচ টাকা। পরের প্রশ্নটা পড়ছি, তিনটি এক টাকা প্লাস দশটি দুই টাকা প্লাস তিনটি পাঁচ টাকা নোট সমান সমান কত হবে, এটা হবে আটত্রিশ টাকা। পরেরটা হচ্ছে তোমার একটি এক টাকা প্লাস দুইটি দুই টাকা প্লাস তিনটি পাঁচ টাকা নোট কত হবে, তাহলে এটা হবে হচ্ছে বিশ টাকা। তারপরে হচ্ছে চারটি দশ টাকা পাঁচটি বিশ টাকা প্লাস একটি পঞ্চাশ টাকা নোটে কত হবে, একশো নব্বই টাকা। এরপর লাস্ট হচ্ছে চারটি দুশো টাকা প্লাস একটি একশো টাকা প্লাস পাঁচটি পাঁচ টাকা কত হবে, তাহলে নয়শো
হবে নয়শো পঁচিশ টাকা।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।